প্রিয় আমার বন্ধু, ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধু এবং ফেসবুকের পেজের আমার বন্ধু, সকলকে শুভেচ্ছা। সপ্তাহের একটি সেরা চাকরি বিজ্ঞাপন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে আমি যে বিজ্ঞাপনটি যে প্রতিষ্ঠান থেকে পাবলিশ করা হয়েছে সেটা হলো বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউট, এটি সাধারণত গাজীপুরে। তো এই প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার হয়েছে 28/11/2024-এ। তো আপনারা এই বিজ্ঞপ্তিটি আমার ফেসবুক পেজে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, আমার ফেসবুক পেজে পাবেন, সেখান থেকে আপনারা আবেদনটি আপনারা ডাউনলোড করে দেখতে পারেন। যাই হোক, আমি মূল পর্বে আসি, বিস্তারিত বর্ণনার জন্য আসি। এখানে বেশ কটি পদ দেখা যাচ্ছে যে নিয়োগ হচ্ছে। আমি একটি পদ করে বলছি। এখানে হলো যে ব্রি, মানে ব্রিতে বাস্তবায়নাধীন 4 বছর মেয়াদি বাংলাদেশ ধান গবেষণা ইন্সটিটিউট এর গাজীপুর এর উদ্ভিদ প্রজনন বিভাগে 11টি আঞ্চলিক কার্যালয় ও প্রকল্পে ব্যবস্থাপনার জন্য বৈজ্ঞানিক কর্মকর্তা, বৈজ্ঞানিক সহকারী এবং অ্যাকাউন্টেন্ট কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ হবে। যাই হোক, আমি পদ সংখ্যা বলছি। এখানে পদ ক্রমিক নম্বর 1 বলা হয়েছে যে বৈজ্ঞানিক কর্মকর্তা, এই পদে সার্কুলার বেতন হলো 50,000 টাকা এবং বলা হয়েছে যে এখানে বেতনের সমপরিমাণ দুটি উৎসব ভাতা দেওয়া হবে এবং সাকুল্যে বেতনের শতকরা 20%-এর সমান এক বৈশ্বিক ভাতা দেওয়া হবে। এই পদের পদ সংখ্যা হলো 4টি এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সর্বোচ্চ বয়স হবে 32 বছর বয়স। শিক্ষাগত যোগ্যতা বলছি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে সকল স্তরে ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকিতে হবে, অর্থাৎ যাতে তৃতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি সিজিপি আছে তারা আবেদন করতে পারবেন না। এরপর ক্রমিক নম্বর 2-তে বলা হয়েছে যে বৈজ্ঞানিক সহকারী, এখানে এই পদের পদ সংখ্যা 14টি, এখানে বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ 32 বছর। এখানে বলছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে কৃষিতে ন্যূনতম 3 বছর বা 4 বছর মেয়াদ ডিপ্লোমা। এরপর হলো ক্রমিক নম্বর 3, অ্যাকাউন্টেন্ট কাম কম্পিউটার অপারেটর, এখানে সার্কুলার বেতন বলা হয়েছে 32,000 টাকা। এখানে পদ সংখ্যা 1টি, বয়স 32 সর্বোচ্চ এবং স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে মাস্টার্স ইন অ্যাকাউন্টিং থাকতে হবে। যাই হোক, এটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সরকারি যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া ফুলফিল করে আপনাকে আবেদন করতে হবে। তো আপনারা আবেদন করুন। আর এই চাকরির বিজ্ঞাপনটি পেতে হলে আমার যে ফেসবুক পেজ আছে সেখানে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই চাকরির বিজ্ঞাপনটি পাবেন। এ সংক্রান্ত সকল বিজ্ঞাপনই আমার ফেসবুক পেজে আমি দেওয়া আছে, আপনারা আপনার ফেসবুক পেজ থেকে ডাউনলোড করবেন। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে, আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন, উৎসাহিত করুন, এই ধরনের যাতে ভিডিও আপনারা সামনে পেতে পারেন। আর পাশাপাশি আমার ফেসবুক পেজটি আর যেটি আছে, যার লিঙ্ক আমি দিয়ে দিব, সেই পেজটিকে আপনারা ফলো করুন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা লাইক শেয়ার করুন যাতে আরেকজন দেখতে পারে। তো আপনাদের মঙ্গল কামনা করে, আপনার সুস্থ কামনা করে আজ এবং রাখছি। সকলকে ধন্যবাদ। সকল আসসালাম, আসসালামু আলাইকুম।